মেহেরজামাল সদাগরকে সঙ্গে লইয়া শিকারের ছলে দিলদার কুমার পলায়ন করে, তাহার বিবরণ। হরে কন্যার সাক্ষাতে দহে বিদায় হইয়াম, শিকার করিতে যাব দুইজনে মিলাম। প্রতিদিন লয় কন্যা আসিতে কারার, তবে তো যাইতে দেয় করিতে শিকার। দিন দশেকে হিমতে শিকার করিলয়, বাদশার কন্যার মনে প্রত্যয় হইলয়। কন্যা মনে ভাবে কুমার আমাকে সারিয়াম, না যাইবে আজ মতে দেল জানো লাগিয়াম। এইসব ভাবে কন্যা আপনার মনে, হারে খাতির জমা হইয়া রয় আপনা ভাবনে। শোনো ভাই সর্বজন রসিক সুজন, যেই নতে আর যেই মতে হয় ভাই কথা আলাপন। একদিন মনে ভাবি দিলদার কুমার, একে একে লিখিলেন সব সমাচার। সেই পত্র লিখে তার সঙ্গে করিলিলম, শিকার করিতে কুমার সাজিয়া চলিলম। কন্যার আগে গিয়া তবে মাঙ্গিল বিদায়, যাও বলি বিদায় তাকে করিল কন্যায়। আর দিন বিদায় দেয় কুমার যাইতে, তখনই কারার লাই ফিরিয়া আসিতে। সেই দিন গেল কুমার করিতে শিকার, হেলা করি না লইল ফিরিবার কার। কন্যার আগে বিদায় লইয়া বাদশার নন্দন, শিকার করিতে গেল করিয়া সাজন। অরণ্য কানন বলে গেল যে চলিয়াম, অশ্ব ধাওয়াইয়া শিরে ফিরে শিকার করিয়াম। তারপরে শাহজাদা কি কাম করিল, সদাগারের তরে বাত কহিতে লাগিলে। শোন মিয়া সদাগার বচন আমার, পালাইয়া যাব আজি শোন সমাচার। গোরা কুদাইয়া দিব শিকারের পিছে, লোকজন সারি যাব জঙ্গলের মাঝে। একেবারে চলো সাধ যাই পালাইয়াম, এই বিল দিল কুমার ঘোড়া কুদাইয়াম। এক শিকারের পাশে ঘোড়া দৌড়াইল, আরে বাও ভরে ঘোড়া তবে উড়িয়া চলিল। শিকার কোথায় গেল কুমার কোথায়, পালাইয়া গেল গহে উড়িয়া ঘোড়ায়। আগে যাই শাহজাদা পিছে সদাগর, ঘোড়া উঠাইয়া গেল দুই বীরবর। লোকজন।
হারে লোকজন রহিল সেতা জঙ্গল ভিতর, দুইজনে চলে গেল দূর দূরান্তর। বহু দূর যাইয়া তবে কি কর্ম করিল, দুই বীর ঘোড়া হইতে তখন নামিল। ঘোড়া হইতে নামি তবে বাদশার নন্দন আনিছিল সেই পুত্র খুলিল তখন, আনিছিল সেই পত্র খুলিল তখন। ঘোড়ার গলায় পাত্র দিলেন যে বান্দিয়াম, তারপরে অশ্ব দহে দিলেন সারিয়াম। আরে লাগামের দড়ি দিল পিঠে উঠাইয়াম, বাড়ি মুখে দুই ঘোড়া দিলেন সারিয়াম। ঘোড়া ছেড়ে দিয়ে তবে ভাগিয়া চলিল, দুই কুমার এক সঙ্গে গমন করিল। পালাইয়া দুই জনে জঙ্গলেতে যায়, ফিরিয়া আইল ঘোড়া কশিরুদ্দিন কয়ে। আরে ঘোড়া ফিরে শূন্য মাঝে যখন আসিল, খালি ঘোড়া দেখে সবে ভাবিতে লাগিল। সবে বলে দুই ঘোড়া আসিলে কো ফিরে, দুই কুমারের বুঝি বাগে খাইয়াছে ধরে। কি হইল বলিব কন্যা রাগে যে গিয়াম, এ কথা শুনিয়া কন্যা যাইবে মরিয়াম। কি বলে জবাব দেব বাদশার সদন, এই মতে ভাবে তবে সন্ন্যাসে নাগন। হেন কালে আইল ঘোড়া সম্মুখে সবার, বান্দায় আছে দেখে কাগজ গলাতে ঘোড়ার, ঘোড়ার গলেতে যখন লিখিল লিখন দেখিল, সর্বলোক বলে কুমার পালাইয়া গেল। ইহা চিন্তি শিকারী সব ফিরিয়া চলিল, খালি পিঠে দুই ঘোড়া সঙ্গে করি নিল। দিনে গেল সন্ধ্যা হইল কন্যা দিল পিঞ্জির রে, কুমারের কারণে তার মনে হয় অস্থির। সদা মন উঠগন কুমার কারণ, কন্যা বলে আর যে কেন বিদাসিত মন। শিকারে যাইতে কুমার না দিল আকার, না জানি কি হয় আজি নসিবে আমার। স্থির নহে জি উমর উঠে বা ঘাবড়ায়াম, কি জানি কুমার মরে যাই যে সারিয়াম। না জানি শিকারে আজ কেন কর দেরি, সন্ধ্যা হইল তবু কুমার নাই আসিল ফিরে। এই সব চিন্তা কন্যা ভাবে মনে মনে, ঘরের বাহিরে আসে কুমারের কারণে। হেন কালে শিকারীরা ফিরিয়া আসিল, কুমারের বৃত্তান্ত কথা সকল কহিল। কুমার না আইল ফিরে শুনে দিল পিঞ্জির রে, অচেতন হইয়া পরে কান্দিয়া অস্থির।
আরে কদলির বৃক্ষ যেমন ফেলায় কাটিয়াম, সেই মতো রাজকন্যা পড়িল ঢলিয়াম। হাহাকার কান্দে কন্যা ভূমে গড়া গড়িয়ে, অধীন কোষের কয় করুণা লাসরি।